আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি কলার থোর ভাজি শেয়ার করব। তো কলার থোর ভাজি করার জন্য এখানে আমি দুইটা কলার থোর নিয়েছি। তো এখন ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখতেই পারছেন ভিতরে একটা শক্ত জেন আঁশ থাকে, সেটা ফেলে দিব, আর পাতলা একটা আঁশ ছিল সেটা ফেলে দিয়েছি। তো একে একে সবগুলি কলার থোর আমি বেছে নিব। তো বেছে তারপরে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর যদি ভালো করে পরিষ্কার না করেন তাহলে কিন্তু কাটতে গেলে সমস্যা হবে, আর শক্ত ইয়াটা থাকলে কিন্তু কাটাও যায় না কুচি কুচি করে। তো খুব ভালো করে এই যে ভিতরে শক্ত ইয়াটা ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, আর পাতলা এই যে ইয়াটা ফেলে দিব। তো পরিষ্কার হয়ে গেছে। এখন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আসলে এই কলার থোড়ে কিন্তু অনেক কষ থাকে, তো হাতে কিন্তু অনেক কষ ভরে গেছে। তারপরে কুচি কুচি করে কেটে তারপরে আমি ধুয়ে হালকা ভাপ দিয়ে নিব। তো ভাপ দেওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি পানি দিয়ে। এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, শুধু পানি দিয়ে ভাপটা দিয়েছি। হালকা ভাপ দিতে হবে, বেশি ভাপ দিলে কিন্তু গলে যাবে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম, আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিব। তো একটু ঝাল করে ভাজি করব, তো সেজন্য মরিচ একটু বেশি দিয়েছি। ঝাল ঝাল করলে কিন্তু ভাজিটা খেতে বেশি ভালো লাগে। তো একটু পেঁয়াজ আর রসুনগুলি ভালো করে একটু হালকা ভেজে নিতে হবে। আর এই কলার থোর ভাজিটার মধ্যে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, আর ভাপ দেওয়ার সময় কিন্তু আমি হলুদ ইউজ করিনি। হলুদ দিয়ে ভাপ দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়, আর ভাজিটা কিন্তু দেখতেও ভালো লাগে না। আর হলুদ ব্যবহার করবেন না, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। হলুদ যদি দেন তাহলে কিন্তু ভাজি কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো সেজন্য আমি হলুদ ছাড়াই ভাজি করেছি। তো ভাজি কালারটা খুব সুন্দর আসবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। তো এখন আমি একটু কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে তারপরে ভাজা ভাজা করে নিব। তো দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো ভাজা ভাজা করে ভাজিটা করলে কিন্তু গরম ভাতের সাথে কলার থোর ভাজিটা খেতে খুবই ভালো লাগে। আর কলার থোর ভাজি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, কমেন্ট করে জানাবেন ভালো লাগে। আর নামানোর আগ দিয়ে কিন্তু আমি ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে তারপরে ভাজিটা নামাবো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন একদম মজে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে, আর কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে, একদম কচু ভাজির মতন দেখা যাচ্ছে। আর হলুদ যদি দেন তাহলে কিন্তু ভাজিটা দেখতে ভালো লাগে না, তো সেজন্য আমি হলুদ ব্যবহার করিনি। তো ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে তারপর বাটিতে সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পেজে ফলো করে দেবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।